এদিকে ঢাকায় ইতিহাস গড়ল জামাত ইসলামী। কানায় কানায় পরিপূর্ণ ঢাকা, জায়গা হচ্ছে না নেতাকর্মীদের থাকার মতো। রাজনৈতিক ইতিহাসে এটাই সবথেকে বড় সমাবেশ বলে দাবি।
সাবেক এমপি মজলুম জননেতা অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী।
ভোর থেকেই এই নির্ধারিত যে সমাবেশ স্থল, অর্থাৎ
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় আপডেট, ইতিহাস ভেঙে দিল জামাত। জামাতের এই রকম সমাবেশ আর আগে পরে হয়নি, অর্থাৎ বাংলাদেশের ইতিহাসেও মনে হয় এত বড় সমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে হয়নি। দর্শক, লক্ষ লক্ষ মানুষ অথবা কোটি কোটি মানুষ বললেও ভুল হবে, ড্রোন ক্যামেরায় যেটা ধরা পড়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক, আপনারা দেখছিলেন যে জামাতের সমাবেশে কি পরিমাণ লোকের সমাগম, এমনকি আওয়ামী লীগ বিএনপির সমাবেশেও কিন্তু এত পরিমাণ মানুষ লক্ষ্য করা যায়নি আগে পরে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা দেখে আসি যে আজকে এখনকার মতো সমাবেশের কি অবস্থা এবং কি পরিমাণ লোক সোহরাওয়ার্দী উদ্যানে হয়েছে এবং হয়তোবা সেখানে মানুষ ধরবে না এমন একটা অবস্থা। কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত দেখে আসি সমাবেশের সর্বশেষ অবস্থা।
৭ দফা দাবিতে জামায়াতের জাতীয় সমাবেশ আজ। এরই মধ্যে নেতাকর্মীতে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে সোহরাওয়ার্দী উদ্যান। এই মুহূর্তে সমাবেশ স্থলে আছেন রিপোর্টার শফিক মুন্সি। সরাসরি প্রথমে যাচ্ছি শফিকের কাছে। শফিক,
দুপুর 2টা থেকে আজকের যে জাতীয় সমাবেশ বাংলাদেশ জামায়াতে ইসলাম আয়োজিত, সেটির আনুষ্ঠানিকতা শুরু হবার কথা, কিন্তু ভোর থেকেই এই নির্ধারিত যে সমাবেশ স্থল অর্থাৎ সোহরাওয়ার্দী উদ্যান, সেই উদ্যানের এখন যে অবস্থা সেটি হচ্ছে যতদূর আসলে চোখ যায় ততদূর পর্যন্ত লোকে লোকারণ্য অবস্থা। এবং এই যে মানুষের বাঁধ ভাঙা আগমন এবং উদ্যানে ভরপুর মানুষ, তাদেরকে কিন্তু শান্ত রাখতে কিছুক্ষণ আগে দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার কিন্তু এই মঞ্চে উঠেছিলেন এবং ওঠার পর তিনি কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান সেটির সূচনা ঘোষণা করেছেন। এবং এখন কিন্তু মঞ্চে একের পর এক এই জামাত ইসলামের বিভিন্ন অঙ্গ সংগঠনের পক্ষ থেকে ইসলামী সঙ্গীত, দেশাত্মবোধক গান এগুলো কিন্তু আসলে পরিবেশনা করা হচ্ছে। এবং আমরা যে বিষয়টি আসলে দেখছি যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা নেতাকর্মীরা তারা কিন্তু তাদের দলীয় প্রতীক, দলের পতাকা, বিভিন্ন স্লোগান সম্বলিত প্লাকার্ড এবং ফিলিস্তিনের পতাকা সেগুলো কিন্তু এই সমাবেশ স্থলে নিয়ে এসেছে। তারা সেগুলো উড়াচ্ছেন। এবং আমরা যে বিষয়টি দেখেছি যে দক্ষিণাঞ্চল থেকে লঞ্চে এবং উত্তরাঞ্চল থেকে ট্রেনে মানুষজন আসার বাইরেও কিন্তু প্রায় 10,000 বাসে করে bangladesh এর বিভিন্ন প্রান্ত থেকে এই সমাবেশে যোগ দেওয়ার উদ্দেশ্যে দলটির নেতাকর্মী যারা, তারা কিন্তু এই সমাবেশ স্থলে উপস্থিত হয়েছে। এবং শুধু এই সমাবেশ স্থলেই নয়, এই সমাবেশ স্থলের বাইরেও যেই জায়গাগুলো আছে সেই জায়গাগুলো কিন্তু লোকে লোকারণ্য হয়ে গেছে। আমরা যেটা জানি যে আজকের এই জাতীয় যে সমাবেশ বাংলাদেশ জামাত ইসলাম আয়োজিত, সেটি মূলত তাদের 7 দফা দাবিকে কেন্দ্র করে, যার মধ্যে অন্যতম দাবি হচ্ছে আগামী জাতীয় নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার জন্য তাদের একটি দাবি রয়েছে সরকারের প্রতি। সরকারের প্রতি তারা দাবি জানাচ্ছে যে আগামী নির্বাচনে যেন কোনোভাবেই পেশি শক্তি কিংবা কালো টাকার দৌরাত্ম্য না থাকে, সেটি নিশ্চিত করার জন্য একটি রাজনৈতিক সুষ্ঠু পরিবেশ ঠিক করার জন্য এখন থেকে সরকারের পক্ষ থেকে উদ্যোগ নিতে হবে। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আরো যে দাবিটি করা হয়েছে জোরে সোরে, সেটি হচ্ছে বিগত সরকারের আমলে যতগুলো গণহত্যা হয়েছে সেই গণহত্যাগুলোর বিচার করতে হবে। বাংলাদেশ জামাত ইসলামীর রাষ্ট্র সংস্কারের একটা দাবি আজ জোরালোভাবে এই সমাবেশ থেকে উত্থাপন করবে বলেই আমরা জানি। আমরা জানি যেটি, সেটি হচ্ছে নির্বাচন ব্যবস্থা, সেটি কিন্তু যেন পরিবর্তন করা হয় সে বিষয়টিও তাদের দাবিতে অন্তর্ভুক্ত রয়েছে। তারা মূলত 7 দফা দাবি তাদের, সেটি আজকে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি আজ দুপুরের পরে যখন আসলে সমাবেশের আনুষ্ঠানিক পর্ব শুরু হবে তারপর তার বক্তব্যে জাতির সামনে তুলে ধরবেন এবং সরকারের প্রতি তাদের 7 দফা দাবি তুলে ধরা হবে। bangladesh এর আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন উন্নতি হয় সে ব্যাপারেও কিন্তু তাদের দাবি থাকবে। তারা বিশেষ করে কয়েকদিন আগেই গোপালগঞ্জে এনসিপি নেতাকর্মীদের ওপর যে হামলা হয়েছে সেটির নিন্দা জানিয়ে এবং দেশ জুড়ে চলা অরাজকতা যেটি আছে সেটি বন্ধ করার জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করে তারা আসলে দাবি করবেন বলেই আমরা জেনেছি। আমরা যে বিষয়টি জেনেছি যে আজকের সমাবেশ সেটি যেন নির্বিঘ্নে সম্পন্ন হয় এজন্য দলটির পক্ষ থেকে ৬,০০০-এরও বেশি স্বেচ্ছাসেবককে নিয়োজিত করা হয়েছে এই সোহরাওয়ার্দী উদ্যান এবং উদ্যান পার্শ্ববর্তী এলাকার নিরাপত্তার স্বার্থে। একই সাথে বাংলাদেশ পুলিশের পক্ষ থেকেও কিন্তু আলাদা করে কয়েক স্তরের নিরাপত্তা রাখা হয়েছে। ঢাকার যে ট্রাফিক ব্যবস্থা রয়েছে সেটি যেন কোনোভাবে আজকের সমাবেশটিকে ঘিরে বিঘ্নিত না হয় সে ব্যাপারেই কিন্তু আসলে বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দ যারা, তারা দলটির নেতাকর্মীদের কাছে কিন্তু উদাত্ত আহ্বান জানিয়েছে যে তাদের কোনো কর্মকাণ্ডে যেন নগরবাসীর ভোগান্তি না হয়। একই সাথে ট্রাফিক ব্যবস্থাপনার দায়িত্বে যারা আছে তাদেরকেও নির্দিষ্ট করে কিন্তু নির্দেশনা দেওয়া হয়েছে যেন রাজধানী ঢাকার ট্রাফিক ব্যবস্থাপনা সুষ্ঠু থাকে। তো এই ছিল আমার কাছে সোহরাওয়ার্দী উদ্যান থেকে আজকের যে জাতীয় সমাবেশ সে ব্যাপারের সর্বশেষ। শাহবাগে রয়েছে আমাদের সহকর্মী মনির হোসেন, সে সেখানকার খবরাখবর জানাবেন।
সমাবেশে লোকে লোকারণ্য হয়ে গেছে। একটু বাহিরের অবস্থা যদি বলতে চাই, এই বাহিরেও একই অবস্থা, এখনো দলে দলে লোক যোগ দিচ্ছেন, হাজারো নেতাকর্মী। জামাতে ইসলামী যে 7 দফা দাবি নিয়ে জাতীয় সমাবেশ করছে আজ, সেই জাতীয় সমাবেশে যোগ দিতে দেশের সব জায়গা থেকেই আসলে জেলা উপজেলা থেকে শুরু করে ওয়ার্ড পর্যায়ের যে নেতা কর্মীরা তারা কিন্তু দলে দলে যোগ দিচ্ছেন। আমরা সকাল থেকেই দেখছি তারা ছোট ছোট মিছিল এবং বিভিন্নভাবে আসলে আসছেন এবং আমরা এই মুহূর্তে আছি শাহবাগ।
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ লাইভ এবং সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশের সর্বশেষ তথ্য। দর্শক কথা বাড়াবো না, পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখছিলেন জামাতের 7 দফা দাবি আদায়ের যে সমাবেশ, সেই সমাবেশ কিন্তু সফলভাবে চলতেছে। দর্শক এখন এ বিষয়ে আপনাদের মতামত কি, যে আসলে 7 দফা দাবিটা তাদের লিগাল ওয়েতে আছে কিনা অবশ্যই জানাবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জামাতের সমাবেশ আজকে প্রচার করা হবে আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।